Hi friend, welcome to my channel Barnali kitchen and lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের রেসিপিটি হলো সমুদ্র কাঁকড়ার রেসিপি। তো রেসিপিটি কেমনভাবে বানালো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দেখো সমুদ্র কাঁকড়া তো একজন আমাদের এখানে বাড়িতেই আসে দিতে, ওনার কাছ থেকেই নেওয়া। দেখেছো ধরতে যাচ্ছি পালাচ্ছে, তো আমি ওই জন্য একে আর ক্যামেরাটা করিনি, ওই একেবারে হাত পাগুলো ভেঙে নিয়ে তারপরে ক্যামেরাটা করছি। দেখো ভালো করে আগে ধুয়ে নিচ্ছি হাত পাগুলো ভেঙে, এবার কেমনভাবে ভাঙি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। দেখো এবার আমি এই নখগুলোকে ভেঙে নিলাম, নিয়ে এবার প্রত্যেকটা সরু সরু দা পাগুলো হাত পাগুলো আমি এভাবে নখগুলো সব ভেঙে নেব। দেখো দেখতে থাকো। দেখো সবগুলো আমার করা হয়ে গেছে, আমি আবারও এইগুলো জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নেব। দেখো এবার কাঁকড়াগুলো আমি কেমনভাবে ছাড়াই, দেখো এই জায়গাটা খুব শক্ত, তো সেই জন্য আমি কাঁকড়ারই একটা দাঁড়া দিয়ে ওখানটায় ওটাকে তুলে নিলাম। তো এইভাবে আমি সবগুলোকে খুলে নেব। এটা খুলে নিয়ে ওর ভিতরে অনেক ময়লা থাকে, সেইগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তো দেখো সবগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এইগুলোকে আমি তুলে নেব। দেখো হাত পাগুলো তো তুলে নিলাম, নিয়ে এবারে কাঁকড়াগুলোকে আমি কেমনভাবে ভাঙছি তোমরা দেখে নাও। অনেকেই হয়তো পারো, আবার অনেকেই পারো না, তো তাই জন্য আমি শেয়ার করছি। দেখো ভিতরে অনেক নরম মতো অংশ থাকে, সেইগুলোকে বাদ দিয়ে দিতে হয়, দিয়ে ওর ভিতরে খুব ময়লা থাকে, তো সেইগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হয়। দেখো আমি ওইগুলো সব ফেলে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এবারে তুলে নেব। এবারে সবগুলো একইভাবে করে নেওয়ার পর আমি আবারও একবার পরিষ্কার জলে এইগুলোকে ধুয়ে সব কিছু আলাদা আলাদা করে নিলাম। দেখো এবারে ওই যে খোলাগুলো থাকে ওর মধ্যে ঘি বা ডিম যেটাই বলো সেটা থাকে, তো সেইগুলোকে আঙুল দিয়ে আমি এরকমভাবে বার করে একটা বাটিতে রেখে দিলাম। দেখো সবটা আমার বার করে নেওয়া হয়ে গেছে, এবারে আমি রেখে দিলাম। দেখো আমার কাঁকড়া ছাড়ানো পুরোপুরি কমপ্লিট। দেখো আমি ছটা আলু নিয়ে নিয়েছি, একটা টমেটো, দুটো পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা আর আদা রসুন নিয়ে নিয়েছি। এবারে আমি এইগুলোকে ভালো করে কেটে নেব। দেখো আলুটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে একটু বড় বড় করে দু পিস করে কেটে নেব। তো ছোট ছোট সাইজের আলু নিয়েছি দু পিস করে দেওয়ার জন্য, তো একটু বড় বড়ই রাখবো সেই জন্য। দেখো আমি এবারে আলুগুলোকে এরকম দু পিস করে কেটে নিলাম একটু বড় সাইজে। তো আমি ততক্ষণ কাটতে থাকি, তোমরা দেখতে থাকো।
দেখো আমার আলুগুলো কাটা হয়ে গেছে, টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবারে আদা রসুনটাকে নিয়ে নিলাম। এবার আদা রসুনটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার আমি এটাকে পেস্ট করে নেব। দেখো আমার আদা রসুনটা পেস্ট করা হয়ে গেছে। আর কি কি উপকরণ লাগছে সবটাই আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটু ধনেপাতা কুচিয়ে নেব। দেখো ধনেপাতাটাও কুচিয়ে নিয়েছি। চলো এবার রেসিপিটি তোমরা দেখতে থাকো। দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে। তো তেল গরম হয়ে গেছে, এবারে কাঁকড়াগুলোকে দিয়ে দিল। কাঁকড়াগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নেবে। তো রেসিপিটি তোমরা যদি এভাবে না বানিয়ে থাকো অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখো। দেখো এবার কাঁকড়াগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিল। তো লবণ দেওয়ার পরে একটু ভালো করে ভেজে নিল। ভেজে নেওয়ার পরে এবারে দেখো দিয়ে দেবে একটু অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো এইগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেবে। দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিল, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, দিয়ে এবারে খুব ভালো করে এটাকে একটু ভেজে নেবে। সমুদ্র কাঁকড়া তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। দেখো এবারে পাগুলো সব দিয়ে দিল বা দাঁড়াগুলো সব দিয়ে দিল, দিয়ে এবারে ভালো করে একটু ভেজে নেবে, নিয়ে তুলে নেবে। তো দাঁড়াগুলো বেশিক্ষণ ভাজতে লাগে না। তো এবারে দেখো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো ভাজা হয়ে গেছে। এবারে এইগুলোকে তুলে নেবে। দেখো সবগুলো তুলে নিয়ে নিয়েছে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে আলু। তো আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবে, নিয়ে তারপরে বাদবাকি মশলাগুলো দেবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিও।
দেখো আলুগুলো একটু ভাজা হতে ওর মধ্যে দেখো চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল। দিয়ে এবারে এগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেবে, যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হচ্ছে। দেখো এবারে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণটা দিয়ে এবারে খুব ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নেবে। তো এবারে দেখো রসুন বাটাটা দিয়ে দিল। রসুন বাটাটা দিয়েও খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবে। দেখো এবারে দিয়ে দিল টমেটো কুচি। তো টমেটো কুচিগুলো দেওয়ার পরেও খুব ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেবে। টমেটোটা একটু নরম হয়ে আসলে তখন বাদবাকি মশলাগুলো দেখো এবারে দিয়ে দিল এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এবারে ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেবে।
দিয়ে দেবে।
দেখো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিল আদা বাটা। আদা বাটা দিয়ে বেশিক্ষণ ভাজে না, কারণ তিতো হয়ে যায়, ওই জন্য আদা বাটা দিয়ে বেশিক্ষণ ভাজে না। তো দেখো আদা বাটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবে আলুটা সিদ্ধ হওয়ার মতো। তো দেখো তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো মশলা বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিল। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিল আলুটা সিদ্ধ হওয়ার মতো। দিয়ে এবারে ঢাকা দিয়ে দিল। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেওয়ার পর দেখো প্রায় তরকারিটা ফুটে এসেছে। এবারে ভেজে রাখা কাঁকড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবে। দেখো ভেজে রাখা কাঁকড়াগুলো এবারে তরকারির মধ্যে দিয়ে দিল। দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। তো দেখো অনেকটা ফুটে এসেছে, প্রায় কিছুটা হয়ে এসেছে, আর একটুখানি হলে তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। দেখো এবারে দিয়ে দিল ভেজে রাখা জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা দেওয়ার পরে এবারে দিয়ে দেবে ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচিটা ছড়িয়ে দেওয়ার পরে একটু ভালো করে কিছুক্ষণ ঘেটে নেবে। তো দেখো ভালো করে একটু নাড়িয়ে দিল।
দেখো এবারে সবশেষে দিয়ে দিল গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে এবারে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিল পুরো তরকারিটা। দেখো এবারে পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের সমুদ্র কাঁকড়া রেসিপি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও আর ভালো ভালো কমেন্ট করো সবাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে। টাটা।